গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন হচ্ছে নটা কুড়ি মতন বাজে। এই এইখানে এই যে এখন তো রেশন দোকানে মানে রেশন দেয় না, এই পাড়ার মোড়ে মোড়ে এই ওই দুয়ারে সরকারের মতন বসে, ওখান থেকে রেশন দেয়। তো আমাদের শুধু এখন আপাতত রেশনে শুধু ওই চালটাই পায়, গম পেতো, গমটা এখন পায় না, শুধু চালটা পায়। তো ওই দশ কেজি মতন চাল পায়। তো বাবা তো নেই, বাবা কালকে বাবা হেঁটে গেছে। মা আমার বাবাকে কার্ডটা দিয়ে দিয়েছে, বাবা দিয়ে গেল নিয়ে এসে, কারণ সামনে তো এখানে না দিলে আবার সে রেশনে ছুটতে হতো, তো ওই জন্য এখান থেকে দিয়ে গেল। আমাদের ওই বাড়িতেও তুলেছে, একবার এই বাড়িতেও তো দিয়ে গেছে। এই মাত্র দিয়ে গেলো। এই যে এখানে চালটা রয়েছে, এই চালটা এখানে ঢালবো, কারণ এটা ওই বললাম তো আমাদের ওই যে এমনি চাল আনে সেখান থেকে ওই এক দু মুঠ করে মিশিয়ে মিশিয়ে তিন বেলা দিয়ে দেয়, তাহলে খাওয়া হয়ে যায়, তো নষ্ট হয় না না। এইটা এটা এখন ঢালবো। আর এদিকে অমিত তো বেরিয়ে গেছে, অনেকক্ষণ গেছে, দুটো বাচ্চাই পড়তে চলে গেছে। মনাকে বলছিলাম যে পাঠাবো না গরমের জন্য, দাদাভাই যাচ্ছে, ওই জন্য একবারে দাদাভাইয়ের সাথে সকালবেলা পড়ে আসবে, বিকালে যাবে না। রান্না মোটামুটি হয়ে গেছে, টকের ডাল হয়েছে, আমাদের সোয়াবিন হয়েছে, আর হচ্ছে ওই উস্তার ঝোলটা হবে এখন। হ্যাঁ, উস্তার ঝোলটাই হবে শুধু এখন। আর এই যেখানে কলমি শাকের ডাঁটগুলো ছিল, এই ডাঁটটা রেখে দিয়েছিলো, এটা একটুখানি ওই রসুন সম্বার দিয়ে ডাল দিয়ে মাখা মাখা করবে, এই দুটোই বাকি রয়েছে। বৌদি গেছে, জল ছিল, ওই জামা কাপড়টা ধুয়ে দিতে গেছে, মানে ধুয়ে দিয়েছে, সেগুলো মেলতে গেছে ছাদে। আর মা গেল, বাবা তো নেই, ওই জন্য মা গেল। আজকে আর মাছ পাবে না, কেন সয়াবিন একবারে কর্মী চমকে দিয়েছে, একবারে করে নিয়েছে। মা গেল, এখন আর যেহেতু মাছ আসেনি পাড়াতে, গরম না, এখন আসছেও না মাছ আলা, ওই জন্য ওই যেখানে যায় মাছ আনতে ওই সামনে ওইখানটায় গেছে। কালকের জন্য আবার নিয়ে আসতে, কেন আবার নাহলে আজকে না গেলে কালকে আবার নিয়ে আসতে যেতে হবে, তো দেরি হয়ে যাবে। আর আজকে নিয়ে এসে গেলে কালকে আমাকে সকালে দিয়ে দিতে হবে। তাই এখন গেল ওই মাছ আনতে। আমি যে চালটা ঢেলে রাখি, এই মাত্র দিয়ে গেল বাবা, তাই এবারে ভরে রেখে দিই। চলো তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো আর দেখতে থাকো।
পাতা নিলাম আবার সুবিধা হয়ে গেছে এই হাতে কর্মী।
মা তুমি তো আর মাছের সাথে খাচ্ছ না নাকি?
তাহলে কালকে মাছের সাথে এই শাকটা খাবে, একটু ভেন্ডি ভাজা হবে, শেষ হবে। কালকেই খাবে, পরশু দিনকে কলমি শাকটা খেয়ে নেবে,
কালকে কি থাকবো না নাকি আমরা? হ্যাঁ।
পরশু দিনকে কলমি শাকটা খাবে। কলমি শাকটা একটুখানি আছে, হয়ে যাবে। মিক্সারে পাতাগুলো হতো না, ওই জন্য আবার বাটনায় দিতে হলো।
তখন চুল পাকে নাই তো, এখন এখন যা চুল পাকছে এই চুলে ইয়া দিলে আমার আর হবে না।
ওরা আসার আগে দিয়ে দিই, তাহলে দেবো। অনেকটা হয়ে গেছে, তাই ভাবলাম আমি একটু।
তাহলে তোর ওই ইয়ে কি বলে দেখিস কত নিচে চারটে কত বলছো?
তিনশো কত টাকা যেন বলছিলো, দেখবো ওখানে।
ও বাবা, তাহলে তো অনেক দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি শুধু শুধু অত লাগবে না চারটে,
না একশো ষাট টাকা, একশোর দাম যদি ষাট টাকা, পঞ্চাশের দাম ষাট টাকা, পঞ্চাশ করে প্যাকেট।
দেখে আমি বলছি ভালো করে।
তো যদি মনে হয় যে লাভ হচ্ছে তুই কিনে রেখে দে, তোর মাকে বলবি তুমি আর পরে কিনো না, এখানে নিয়ে নেবা। কারণ ওর পঞ্চাশের মধ্যে বেশি থাকে না তো দেখলাম।
হ্যাঁ মাসে দুবার তিনবার দেওয়া যায় ভালো।
তো তোদের যখন এতে হয় ওগুলি দিবি ভালো তো।
ওইটাতে কি তোমারও হবে, তুমি যদি মাসে একবার যদি দাও তাহলে তোমার কোনোটাতেই হবে না, ওইটা মাসে দু তিনবার দিতে লাগবে, দু তিনবার দিতে হয় সব জিনিসই।
দেখবি দুদিন দু তিনবার দিচ্ছি। এ বেসমলতে এরা আমাকে
তেলের মতন তো তিন চারবার দেওয়া যায়, তুমি তিন চারবার দিতে পারো।
তেলের মতন তুমি শ্যাম্পু করলা তো পরের দিনকে শ্যাম্পু করে নিলে হবে। তুমি যদি ধরো রাত্রিবেলা মাখলা, আমি ওকে মাখিয়ে দিলাম তো কোনো হাতে কোনো কালো হলো না।
ভ্যাসমলের কথা বলছো তো। যাই হোক অনেকটা হয়েছিল, পাতা মেখে দেবো বলে তো বেশি হয়েছিলো,
তুমি যদি তেলের মতন রাত্রিবেলা মেখে নিলা, পরের দিন
সে একবার
তাই আমি ভাবলাম আমি
সকালবেলা করলা,
মাখিয়ে দিতে পারি আমি না।
একটু দিয়ে নিই, ওই তেল মিশিয়ে একটুখানি দিয়ে দিই, হয়ে যাবে।
পরের দিন সকালবেলা তুমি মাথা ঘষে নিলে, ওই যে ওকে তো মাখিয়ে দিলাম আমি, লেখাই আছে অয়েল বেস।
ওই জন্য ওই নাইটিটা চেঞ্জ করলাম। এই নাইটিটা ওটাতে লাগলে অসুবিধা, নতুন নাইটি, ওই জন্য যদিও কাপড় দিয়ে নিয়েছি গলা না লাগার জন্য, তাও ওইটা চেঞ্জ করে নিলাম তার জন্য।
আর অনেকে বলে কি বেসনল মাখলে পরে বলে চুল তাড়াতাড়ি পাকে। এক একজন এক একটা এক একজন এক একটা কথা, এমনিই পেকে আবার বলে গোদরেজ মাখলে বেশি চুল পাকে।
চুল এখন এমনিই পেকে যাচ্ছে, হতে না হতেই পেকে যাচ্ছে। তো এটা দিয়ে নিই। আজকে আর মনাদের আনতে যাবো না, ওইদিকে দাদা ভাড়া গেছে, একবারে দুই ভাই ওই জন্য ওদেরকে নিয়ে আসবে, তাই ভাবলাম ওরা আসার আগে এটা মাথায় দিয়ে রেখে তারপরে খাওয়া দাওয়া হয়নি, মনা আসুক আর
মুই নাকি জানি রাত্রিবেলা মেহেন্দি দিয়া আবার সকালবেলা মুখ ফুললে গেছে জানো। রাত্রিবেলা দিছে, সকালবেলা মুখ মাথা ধোয়।
তারপরে ওকে পরে দিয়ে দেবো ওখানে।
ঠান্ডাই হয়েছে মা,
আমি এখন দিয়ে রাখি, তাহলে অনেকক্ষণ থাকবে, নাহলে হবে না।
ঠান্ডা না,
ঠান্ডাই হয়েছে।
এত টাইম রাখে নাকি?
আসছে বাসন
আর এত ভয় লাগে না ধরতে। তো ব্রাহ্মণটা বলছে তো, বলে কি এই তো এখানে শুয়ে এরকম ধরো পাহাড়, তো পাহাড়, ব্রাহ্মণ ওখানে বসা
দেওয়া হয়ে গেছে, এদিকে রান্নাটা হয়েছে, এখন বাসনপত্র নিয়ে গিয়ে ধুই, ওরা এখন আসুন,
কোথায়
এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে
আসলে সব খাওয়া দাওয়া করবো।
কোথায় এটা?
বালেশ্বর, এবার এখান থেকে পাহাড়, ওপর দিকে পাহাড়, ঠিক আছে।
বাসনটা ধুইনি, চলো এবার।
গোপাল তোমার জন্য ওয়েট করছে, নামবে না গাড়ি থেকে, বিরিয়ানি খেতে যাবে ও আর দাদা।
ডাল খেয়েছ? বিরিয়ানি?
আমি ঠিক আছে তাহলে, হ্যাঁ আমি ঠিক আছে তাহলে আমি ব্যাগটা নিয়ে চলে, তোরা চলে যা।
যা তোরা খেয়ে আয়, আমাদের জন্য নিয়ে আয়। যেতে পারতিস, নিয়ে আসতে পারতিস।
বলে বিরিয়ানি, আমি কি খাই বলে বিরিয়ানি।
হুম,
আইসক্রিম খেয়ে আসবো।
আইসক্রিম?
হ্যাঁ তোর আগে বলেছে, তোর আগে বলেছে আজকে এখন বাড়ি যাবো না, যেতে হবে। বলে তাহলে কোথায় যাবি, ঘুরতে যাবি? বলে হ্যাঁ একটু ঘুরতে চলো তাহলে।
হুম, খাওয়ার ইচ্ছা নেই তো।
না তোমাকে তো বলছে, বলে বাড়ি থেকে খাবি, বলকে না বাইরে গিয়ে নেবো।
হুম, আয় আয় মা, জামাটা ছেড়ে দিয়ে আয়। ও পুরো এগারোটা বাজে এই আসলো। এই শোনা আয়।
মামা কি করছে?
মাম্মাম কি করছে? এই যে জল আসলো না দেখো, এই যে পাট শাকগুলো ধুচ্ছি, ধুয়ে সকালে জামা কাপড় কাঁচা হয়নি, এগুলো ভিজিয়েছি, গামলা বালতি এগুলো ধোবো, দিয়ে তারপরে তোমাকে স্নান করাবো, তারপরে আমি স্নান করবো।
পাট শাকগুলো ধোও তাড়াতাড়ি,
আজকে শ্যাম্পু করবো না, আজকে শুধু মাথাটা ধুয়ে নেবো, কালকে শ্যাম্পু করবো। তোমাকেও তাই করবো, আজকে শুধু মাথা ধুয়ে দেবো ভালো করে, কালকে শ্যাম্পু করবো, ঠিক আছে?
ভালো করে নাচ করবো, ঠিক আছে?
হ্যাঁ
এই দিকটা আগে হবে, তারপরে এই দিকটা আগে হবে। এই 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 দিকে একটা, এই দিকে একটা।
হ্যাঁ ঠিক আছে।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজাতে নইলে মোরা রাজা শুনি মিলব কি সব। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, আমরা তো খুশি হয়ে চলি।
পড়াশোনা করে চুল টুল এখন সেজে গুজে এখন এই বসছে খেতে। ঠংনি দুষ্টু।
আমার বিরিয়ানি নেই, বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি যেটুকু বলো বিরিয়ানি, তিতার ডাল আর সয়াবিন, আমাদের টক ডাল, ওর জন্য থালায় ওদের তিতার ডাল।
হ্যাঁ,
আয় চলে আয়। জেঠুর কাছে কাছে বিরিয়ানি খাওয়ার পর ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে বসে পড়ো,
আমাদের তাকাও জেমু।
আচ্ছা,
বসো। জেম্মা পড়ে নিক তারপর চালাচ্ছে।
প্রতি নয় ভক্তিপতি বাক্যমঙ্গল সদা তাহাদের প্রতি।
আর জেম্মার মাইন্ডটা ডিস্টার্ব হচ্ছে।
স্বামীর স্বার্থ না করে আদর, থাকিতে চায় গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, সবিনয় হইতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রে দেখায় যত নারীগণে। অতিরে করেছে হেলা না শুনে বচন।
সন্ধ্যা পুজো হচ্ছে পাঁচালি বৃহস্পতিবারের।
পুরুষের পরিহাসে কাটায় সময়, মুখে তারা সত্য কথা কবু নাহি কয়।
আর এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো।
সতর্ক তাহারা মনে জ্বালাতন করে, চপলা প্রায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে।
কোথায় ছিল?
কি
এখানে এদিকে মুখ করে বস, যেটার মধ্যে বস।
একটু পেপসি টেপসি নিয়ে আসলে
এইখানটাতে, এইখানটাতে
আরে বসছি তো নাকি?
কাকুদা?
এই আমার লাগবে পাগল।
পেপসিটা রাখতে হবে,
না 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 না।
পেপসিতে পোষায় না গো।
পেপসিটা রাখলে
ধর ওই পেপসি ভালো না,
আগে দু টাকার পেপসি কি খেয়েছি বলো এগুলো নিয়ে।
কুটির পেপসি।
তারপরে শাক। হুম হ্যাঁ, যেটুকুনি থাকবে থাকবে, তারপর পরে দাদাকে করে দিতে পারবে না
হুম
তো, ভাজা দিলে তো আর কিছু লাগবে না।
তাও বলেছি শনিবার দিন যদি না পারো তো।
এটা দেখে মনে হচ্ছে দই, দই না, এটাকে চাল মিক্সারে, চালের গুঁড়ি শেষ, তাই জন্য চাল জলে ভিজিয়ে মিক্সারে দিল। রাতের বেলা পাট শাকের বড়া হবে তাই।
বৃহৎ।
বৃহৎ।
আর এদিকে কন্যাশ্রী পড়াশোনা করতে বসেছে।
বৈরি
পড়ো পড়ো পড়ো।
বৈরি।
রাতের বেলায় এখন এই মাছ ভাজা হচ্ছে। আসলে দুই রকম মাছ আছে, খয়রা মাছ আছে, রুই মাছ আছে। তো ওই জন্য কালকে সকালবেলা অমিতকে তো মাছ করে দেবে, ওই জন্য আজকে যখন ভেজে রাখছে সেটা সকালবেলা হয়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য মাছটা ভেজে রেখে দেবে, সকালবেলা মানে রান্না হবে, অমিতকেও দিয়ে দেবে। তার জন্য রুই মাছ নিচ্ছে, এই খয়রা মাছ যেহেতু কাটা হয় দুই ভাই বোনের জন্য রুই মাছ নিচ্ছে, আর আমাদের সবার জন্য খয়রা মাছ নিচ্ছে। দুটো মাছই ভেজে রেখে দেবে, কালকে রান্না হবে। আমি এখন বসে বসে শাক কাটবো। এখন বসে বসে এই যে পাট শাকটা কাটবো। আজকে কাটা শুধু শাকই আছে, কারণ মাছ আছে, মাছ আর শাক হবে, তো শাকটাই বসে বসে কাটবো।
তুই কি বললি?
ও পা ধুয়ে দে।
গুড্ডুকে বললি?
হ্যাঁ পড়ছে বললে পড়া হয়ে যায় যাবে। ও এত গরম পড়েছে আবার দুদিন ধরে।
পাঠিয়ে দে। এই বা পাঠিয়ে দেবো,
হ্যাঁ এখানে পাখা নিচে সব ডাইনিং ঘরে বসে আছে, জানলা দরজা টরজা খুলে সব।
এ আমাকে এখানে একটা বুড়ি কই দেখ।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দি।
ও মা দশটা জল জিরা নিয়ে এসে দাও না।
কি জল না পাবো?
জল জিরা, জল জিরা পয়সা দিই দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে। কেন বলো তো, যে এসি
এখন একটু এই যে
ওর জন্য আর কোনো সমস্যা নেই।
জলজিরার শরবত করব, লেবু দিয়ে বরফ দিয়ে, সব একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ইচ্ছা হয়েছে, ওই জন্য একটু শরবত করবো।
ও অত চাপ নিতে হবে না, তুমি ঠিক তোমার ইয়ে কাজ গুছিয়ে তারপরে আসো। দিয়ে মা কি করে খাচ্ছে?
গ্লুকন ডি আছে কিন্তু না, জলজিরা শরবতটা বেশ ভালো লাগে লেবু দিয়ে বরফ ফেলে, ওই জন্য ওটাই করছি এখন।
দাও, বাবুকে আসতে হবে না।
দাও ফোনটা দাও।
হ্যাঁ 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 অসুবিধা নেই। আর বাবুকে দরকার নেই অতগুলো টাকা একসাথে নিয়ে আস নিয়ে আসা।
পাপা এসছে, তুমি বললে। নাও ধরো ধরো।
জল জিরার শরবত
একজনকে দেখে যাবো রান্নাঘরে, এসেও দেখবো রান্নাঘরে।
দেখা যাচ্ছে
তাও তো মায়া দেওয়া হয় না তোমার।
কি কথা বলছে
কি করবো? এ ভালো মন্দ খাওয়াচ্ছ না, কবে থেকে বলছি আলু পরোটা করো, ছাতু পরোটা করো,
ও বাবা গো, এনে দাও না, আমার তোর তো কোনো সমস্যা নেই।
এই গরমের মধ্যে, বলো কি করে আমি আলু পরোটা করতে কি গরম।
আরে
খেতে ইচ্ছা করলে কি করবো?
সেই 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 সেই
বৃষ্টি হোক, বৃষ্টি হলে খাবি। যা গরম বাবা।
এসো না, না এই যে ইয়ে করবো বলে তার জন্য।
বুঝতে পারছি
এসো না, বেশি বরফ নেই, দাও তাড়াতাড়ি আয়।
করছে ওরা। যাই বন্ধ কর না।
তোমাকে সারপ্রাইজ দেবে মনে হয়।
এ না এ না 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 এ না
কি দিবি, কথা দিবি তুই ওদের? তুমি খা, তারপর এটাতে দিচ্ছি আমি সবাইকে।
কি এইটা?
পাপা খাচ্ছে
Thank you.
রসনা শরবত।
ওর মুখে দিও না, শোনো না, গরম মুখে দিও না।
জল জিরা।
জল জিরা শরবত নষ্ট করো না মা, বেশি বরফ নেই, এই কটাই আছে। আর হাত দিও না, ঠান্ডা লেগে যাবে।
হয়ে গেছে তো।
যাও খেয়ে নাও, খেয়ে নাও।
ভাই বাড়ি যাওয়ার জন্য
ঠিক আছে, এবার এখন চ ঘুমাবি, চ, অনেক হয়েছে।
আমি ঘুমায় পড়ি।
খেলনা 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 তোলো। ও ঠিক আছে চলো।
খেলা তো তুলেই দিয়েছি।
গোপুকে গোপালকে গুড নাইট করা হয়ে গেছে?
চলো।
চুমু দেওয়া হয়ে গেছে?
এই প্লাস্টার করছি দেখ না,
উফ, এসি চালানো তো দরজার ফাঁকা থাকে একটু, সেগুলো ফাঁকাগুলোকে একটু পর্দা দিয়ে জয়েন করা হচ্ছে।
বিরক্তিকর লাগে রে, এতটা ফাঁকা না।
হ্যাঁ গো, বালতি পেতেছো?
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে?
না, এটা আমার গপু ভাই, আমরা আদর করতেই পারি।
আমাদের ঘরে সব
চলো আমাদের ঘর
জেম্মাকে জেম্মাকে জিজ্ঞেস করে নে।
আরে ছাড় না,
বিছানা নে।
তোরা মানুষ বটে।
ও বালিশ ফালিশ নিয়ে যাও।
এই
ইমেল আইডি আমার কাছ থেকে নিয়ে নিয়ে গেছে।
আরে ওর খাটটা নিয়ে আয়,
এখানে বসো, আমি খাটটা নিয়ে আসছি।
তাড়াতাড়ি নিয়ে আসো।
চল চল।
খাটটা
তুমি যা।
দাঁড়া পাগল, গোপালকে আগে গোপালকে আগে শুইয়ে দি।
কি হলো, গোপালকে হাইজ্যাক হাইজ্যাক করে নিয়ে এসছে? এই এই
এই এই এই
হুম,
ধপাস করে পড়ে গেল গোপুটা।
গোপালের বাড়ি ইয়ে ইয়ে কোথায় মা?
কোনটা?
ওই যে
মশারি।
বাসি বাসি পুচকু টেনে রেখে দিয়েছে, বাসি পুচকু হাতে টেনে রেখে দিয়েছিল।
না না না, বাসি বাসি
এই গোপালের বাসি দিয়া।
দিয়ে দেবো, দিয়ে দেবো, ওখানে সব মাখিয়ে দেবো, রাখো।
ও রাত্রিবেলা বাসি দিয়ে শোবে নাকি?
মনা একবারে ও আবার এখন নামাবে, এই করবে।
এমা এটা এইটা তুললি কেন?
এখন শোয়াতে হবে না, ছেড়ে দে। এটা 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 পেতে দে, এটা পেতে দিয়ে শোয়া মা।
বাসি নিয়ে শোয় নাকি?
হ্যাঁ, ওর মাথার সঙ্গে বাসি দিতে।
গোপু ভাইয়া বাসি কোথায়?
আচ্ছা দিয়ে দিয়েছি এখানে।
বাসি শুয়ে পড়েছে।
বাসি শুইনি, বাসি।
ওকে এখানে রেখে তুই আগে টয়লেট করায় যা।
আমার মামা।
চলো টয়লেট করে।
মামা মামামের নাইটি নিয়ে রেখে দিস.
কোন নাইটি এটা আমার?
তোরই তো এটা।
না না, এটা আমার না, এটা আমার নাইটি ছাপা না,
হ্যাঁ, এরও নাই।
আরে আরে
আমার নাইটি ছাপা না, এটা বলছি।
তাহলে কার এটা?
আমার ওটা পিঙ্ক কালার, আমারটা তো পিঙ্ক কালার।
আমার তো না, আমার তো নেই।
এটা অর্পিতা সে ইয়ে, অর্পিতা সে একটা কুর্তি দিয়েছিল না কি যেন দিয়েছিল।
এটা নাইটি, নাইটি।
ও যাই হোক, আমার না, আমার তো পিঙ্ক কালারটা, তো রেড কালার।
তাহলে অর্পিতা,
ও অর্পিতাকেই আমি দেখেছিলাম কি একটা দিয়েছিল লাল
তাহলে
চল মা চল,
কালার।
অর্পিতা কুর্তি রে, নাইটি রে এটা।
এই এই ও একা একা যাচ্ছে, শোনা চলে আয়।
আমি যাচ্ছি।
নিচু করে নিয়ে।
জানো গোপু ভাই আছে, আমাদের গোপু ভাই আছে। হ্যাঁ বলুন,
আর ওর মাথাটা দিয়ে হাত সরা গোপালে।
গোপু আজকে আমার সাথে শোবে, আমার মাথায় শোবে।
হ্যাঁ মাথায় শোবে, ওইখানে শোবে, মাথায় ওর বিছানায় শোবে।
হুম না গোপু বলছি যে গুড নাইট করে দাও, দেখো কি সুন্দর কুচি কুচি করে বললো, গুড নাইট বললে এমন করে।
বললো?
হ্যাঁ, বড়দের কথা বলি আমরা, ও ছোটদের কথা বলে।
আচ্ছা তাই।
বলো, দেখো কেমন করে বলবে। একটু করে বললো না, শুনতে পেলে?
হুম
দেখ দেখ বন্ধুরা, একটু করে বললো না, শুনতে পেলে?
হুম
দেখ দেখ বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো কানে দেখো।
শুনতে পাবে নাকি? হয়েছে গোপালকে নিয়ে খেলা হয়েছে?
না আমি খেলবোই খেলবো, গোপাল আমার কিউটি ভাই।
ঘুমাবে না?
ঘুমাবে বললো তো যে একটু পরে ঘুমাবে।
ও
তুমি কি বোঝুন?
ওর বাবারে বাবারে, লেগে যেত এক্ষুনি, বাড়ি খেতাম।
ও হ্যাঁ,
আচ্ছা চলো, আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুদের
দুদুক দুদুক করে রে পাল্লা পাল্লা দি।
তো বন্ধুদের তাহলে গুড নাইট করে দাও, তারপর খেলা কর।
বন্ধুরা গুড নাইট,
ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।
টাটা।
আমি রে তোমার শুধু টাটা, বাই বাই।
দুষ্টু, টাটা করে দাও।
না তোমার গোপু।